সকাল 9টায় গিয়ে ঢাকায় পৌঁছেছি, 10:45টার সময় জুলুসে বের হয়েছি।
সকাল 9টায় গিয়ে ঢাকায় পৌঁছেছি, 10:45টার সময় বের হয়েছি।
সারা রাত দিন পুরা রৌদ্রের মধ্যে জুলুস করেছি।
সারা রাত দিন পুরো রৌদ্রের মধ্যে জুলুস করেছি।
3 দিনের ভিতরে 3 ঘন্টা ঘুম হয়েছে কিনা সন্দেহ আছে।
3 দিনের ভিতরে 3 ঘন্টা হয়েছে কিনা সন্দেহ আছে।
আমাকে দেখলে আপনারা বুঝতেছেন খুব টায়ার্ড কিন্তু।
আমাকে দেখলে আপনারা বুঝতেছেন খুব টায়ার্ড কিন্তু।
তো যাই হোক, এরপর আমি আমার জীবন বিলাই দিতে প্রস্তুত।
যাই হোক, এরপর আমি আমার জীবন বিলাই দিতে প্রস্তুত।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।
আমার জীবন কার?
আমার জীবন কার?
আমার মরণ কে দিবেন?
আমার মরণ কে দিবেন?
আমার নামাজ কার জন্য?
আমার নামাজ কার জন্য?
আমার কুরবানি কার জন্যে?
আমার কুরবানি কার জন্য?
তা আমি কি আমার আছি?
আমি কি আমার আছি?
আমি কার?
আমি কার?
এত বাহাদুরি কেন?
এত বাহাদুরি কেন?
এত বাহাদুরি কেন?
বাহাদুরি কেন?
আমি নিজেই তো আমার না।
আমি নিজেই তো আমার না।
তা আমার বাড়ি, আমার ঘর, আমার খানকা, আমার বাড়ি ঘর, আমার মুরিদান, এত চিল্লাচিল্লি কেন
আমার বাড়ি, আমার ঘর, আমার খানকা, আমার বাড়ি ঘর, আমার মুরিদান, এত চিল্লাচিল্লি কেন
বলুন?
বলুন?
আমি যদি আমাকে চিনতে পারি, ইনশাআল্লাহ আমি আমার রবকেও চিনতে পারবো।
আমি যদি আমাকে চিনতে পারি, ইনশাআল্লাহ আমি আমার রবকেও চিনতে পারব।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে।
যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে।
এই যে উপর একটা তিরপাল দিয়েছে, ফ্যানগুলো লাগাই দিছে, তিরপালটা কেন দিছে?
এই যে উপরে একটা তিরপাল দিয়েছে, ফ্যানগুলো লাগাই দিছে, তিরপালটা কেন দিছে?
বৃষ্টি যেন না পড়ে।
বৃষ্টি যেন।
তা আপনার বাপের যে একটা ঘরে শোয়াই দিয়েছেন 10 বছর আগে,
আপনার বাপের যে একটা ঘরে শোয়াই দিয়েছেন 10 বছর আগে,
ওই কবরের ভিতরে পিপিলিকার ছিদ্র দিয়া জীবনে অনেকবার পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে রয়েছে।
ওই কবরের ভিতরে পিপিলিকার ছিদ্র দিয়া জীবনে অনেকবার পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে রয়েছে।
আজ পর্যন্ত পানিটা নিষ্কাশনের জন্য কি চেষ্টা করেছি?
আজ পর্যন্ত পানিটা নিষ্কাশনের জন্য কি চেষ্টা করেছি?
না। তাহলে আমার দাদার যে আনুষ্ঠানিকতা, আমারও সেই আনুষ্ঠানিকতা।
আমার দাদার যে আনুষ্ঠানিকতা, আমারও সেই আনুষ্ঠানিকতা।
আমার নানার যে আনুষ্ঠানিকতা হয়েছে, আমার আনুষ্ঠানিকতা সেটা অপেক্ষা করছে।
আমার নানার যে আনুষ্ঠানিকতা হয়েছে, আমার আনুষ্ঠানিকতা সেটা অপেক্ষা করছে,
আপনার জন্য সে আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে।
আপনার জন্য সে আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে।
কিভাবে?
কিভাবে?
আপনার দাদা মারা গেল,
আপনার দাদা মারা গেল,
হঠাৎ করে মসজিদের মাইক দিয়ে এলান হলো একটি সুসংবাদ।
হঠাৎ করে মসজিদের মাইক দিয়ে এলান হলো একটি সুসংবাদ।
যেই মাত্র খবরটা কানে আসছে, তখন আমরা সবাই পড়েছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যেই মাত্র খবরটা কানে আসছে, তখন আমরা সবাই পড়েছি
আল্লাহু আকবার।
হাইরে ও চান্দিনার বাবা, ও আমার আট চাইলের বাবা, এই কুমিল্লার কত জায়গা থেকে আপনারা এসেছেন, জবানটা খুলে বলেন হায়াতের মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন কে? বন্ধুরে আমার, দাদার আনুষ্ঠানিকতা হলো আট চাইলের মসজিদে বলতেছে এমুক এতটার সময় মারা গেছে।
দাদার আনুষ্ঠানিকতা হলো আট চাইলের মসজিদে বলতেছে এমন কেতনার সময় মারা গেছে।
এই হলো এক নম্বর আনুষ্ঠানিকতা।
এই হলো এক নম্বর আনুষ্ঠানিকতা।
দুই নম্বর নবাবপুর বাজার থেকে সাদা কাপড়ের কাপড়ের আনুষ্ঠানিকতা।
দুই নম্বর বাজার থেকে সাদা কাপড়ের
কথা কন ঠিক কিনা কন? তিন নম্বর হলো বড়ই পাতা সংগ্রহ করা।
তিন নম্বর হলো বড়ই পাতা সংগ্রহ করা।
চার নম্বর পানি গরম করা।
চার নম্বর পানি গরম করা।
কসকু সাবানের আনুষ্ঠানিকতা আছে না নাই?
কসকু সাবানের আনুষ্ঠানিকতা আছে না নাই?
আতর লোবান গোলাপ জলের আনুষ্ঠানিকতা আছে না নাই?
আতর লোবান গোলাপ জলের আনুষ্ঠানিকতা আছে না নাই?
আবার আপনার সুরমা লাগানোর আনুষ্ঠানিকতা আছে না নাই?
আবার আপনার সুরমা লাগানোর আনুষ্ঠানিকতা আছে না নাই?
সবচেয়ে বড় কথা হলো, একটা গাড়ি আপনার কাঁধে বহন করে বাড়িতে আসবে, ওই গাড়িটার নাম হইল মৃতের খাট।
সবচেয়ে বড় কথা হলো একটা গাড়ি আপনার কাঁধে বহন করে বাড়িতে আসবে, ওই গাড়িটার নাম হইল মৃতের খাট।
এই খাটটা থাকে সব সময় নবাবপুরার আটচাইলের মসজিদের বারান্দায়।
এই খাটটা থাকে সবসময় নবাবপুরের আটচাইলের মসজিদের বারান্দায়।
কি আমি কি সত্য বলতেছি? এগুলো কমন সাবজেক্ট।
এগুলো কমন সাবজেক্ট।
কি সাবজেক্ট?
কমন।
কমন। কিন্তু এই কমন কথাগুলো অস্বাভাবিক।
কিন্তু এই কমন কথাগুলো অস্বাভাবিক।
এই জন্য আমি বললাম, দাদার আনুষ্ঠানিকতা যাহা হয়েছে, আপনার আমার আনুষ্ঠানিকতাও সেটা অপেক্ষা করছে।
এই জন্য আমি বললাম দাদার আনুষ্ঠানিকতা যাহা হয়েছে আপনার আমার আনুষ্ঠানিকতাও সেটা অপেক্ষা করছে।
আপনি মনে মনে ভাববেন না দাদা যেই পথে গেছে আপনি অন্য পথে যাবেন।
আপনি মনে মনে ভাববেন না দাদা যেই পথে গেছে আপনি অন্য পথে যাবেন।
একটা কথা আওয়াজ করে বলেন, এমপির ঘর যেইটা, রিকশালার ঘর কি আরেকটা হবে?
একটা কথা আওয়াজ করে বলেন, এমপির ঘর যেইটা, রিকশার ঘর কি আরেকটা হবে?
এমপির গায়ে যে কাফনটা লাগবে, গরিবের গায়ে কি আরেক কাফন লাগবে?
এমপির গায়ে যে কাফনটা লাগবে, গরিবের গায়ে কি আরেক কাপড় লাগবে?
জবানটা খুলে কোন, সেই কাপড়ের নাম কি?
জবানটা খুলে কোন, সেই কাপড়ের নাম কি?
কাফনের কাপড়।
কাফনের কাপড়।
জবানটা খুলে কোন, কাফনের কাপড়ের রংটা কি হবে?
জবানটা খুলে কাফনের কাপড়ের রংটা কি হবে?
জান্নাতের কাপড়ের রংটা কি হবে?
জান্নাতের কাপড় রংটা কি হবে?
সবুজ।
সবুজ।
কবরের কাপড় হবে সাদা।
কবরের কাপড় হবে সাদা।
হাইরে, আর জান্নাতীদের কাপড়ের রং হবে সবুজ।
আর জান্নাতীদের কাপড়ের রং হবে সবুজ।
সুবহানাল্লাহ কোন কেন? মাথায় রাখবেন এগুলা।
মাথায় রাখবেন এগুলা।
এই জন্য মরার আগে মরেন।
এই জন্য মরার আগে মরেন।
সুন্নিরা দেখবেন দুইটা কাপড় বড় পছন্দ করে, একটা গুলো সাদা একটা গুলো সবুজ।
সুন্নিরা দেখবেন দুইটা কাপড় বড় পছন্দ করে, একটা সাদা একটা সবুজ।
সবুজ দেখলে তো আশেকের অন্তর ফানা হয়ে যায়, ঠিক না বাবা?
সবুজ দেখলে তো আশেকের ঠিক।
সবুজ ভালো লাগেনি আপনার কাছে?
ভালো লাগে
লাগে?
লাগে।
আয় হায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন,
ও পৃথিবীর মানুষ, ওই ঘরের মধ্যে তোমাদেরকে যেতে হবে যে জায়গার মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছে।
ও পৃথিবীর মানুষ, ওই ঘরের মধ্যে তোমাদেরকে যেতে হবে যে জায়গার মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খলাকনাকুম আল্লাহু আকবার।
এই মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছে, এই মাটির মধ্যেই তোমাকে দাফন করা হবে। এই তিনটা আয়াত দিয়া, তিনটা শব্দ দিয়া, খলাকনাকুম নুঈদুকুম নুখরিজুকুম, এই তিনটা শব্দ দিয়া 3 ঘন্টা ওয়াজ করা যাবে। এরপরও আমি বলে দিয়ে যাই, আমার আপনার আমার মৃত্যুর মালিককে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একটু উপরে এনে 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 কমন সেন্স না, এগুলো উপরে দেন কেন? আপনারা সবসময় এই জায়গাটা ক্লিয়ার রাখবেন যাতে মানুষ আমাকে ফেসটা দেখতে পারে। লাগাবেন কিন্তু এগুলো একটু সময় পাইব কেমনে? তো তাহেরির নরম পাইছে না, অন্যান্য হুজুরের সামনে গেলে কথা কন ঠিক কিনা বেটি, অন্যান্য হুজুরের সামনে গেলে থোতা দাঁত ফালাই দিলে রে। মানে আমি তো 8 সালের মানুষ, তো আমি নবাবপুরের মানুষ, চান্দিনার মানুষ, এটা তো হলো অনন্ত আছে মিডিয়া বলে এই বেড়া অন কেমন লাগে ক। হ্যাঁ, এটা হলো আমরা মহব্বতের মানুষ, কথা কন ঠিক না বেটে? এই জন্য দিয়া দিছি আর কি। মারহাবা কন।
মারহাবা।
কি বৃষ্টি পড়ে নাকি আজকে? বৃষ্টি পড়লে আমরা কোনো চিন্তা নাই, একটা জিকির মারমু। রাজি আছেন না আপনারা সবাই? আর জোরে কন না, মারহাবা কন না কি লেগা?